হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। প্রথমেই ভিডিও শুরুতে বলি, প্রচুর কমেন্ট এসছে, পার্সোনালি হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, দিদি তোমার মুখ দেখা যাচ্ছে না কেন, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি শরীরটাও কদিন খুব একটা পারমিট করছিল না, ঠিক আছে, তো সেই জন্যই একটুখানি ভিডিওর মানে সামনে ফেস আসছিল না আর কি। তো ডেফিনেটলি আজকে আপনাদের ব্লেসিং বা আপনারা এত আমার খোঁজ নিয়েছেন, এত ভালোবাসা দেন, এত আশীর্বাদ দেন, তো সেখানে আমার আর কোনো রকমই প্রবলেম আর প্রবলেম বলে মনে হয় না। কারণ আমার মনে হয় যে আমার আর দুটো হাত না, আমার অনেকগুলো হাত। কারণ যে সমস্ত মানুষগুলো আমাকে এত ব্লেসিং দেয়, যে মানুষগুলো আমাকে এত ভালোবাসা দেয়, যে সমস্ত দাদা দিদিরা, জেঠু কাকিমারা আছেন আমাকে এত ভালোবাসা দেন, তাদের এতগুলো ব্লেসিংয়ের হাত, আশীর্বাদের হাত, ভালোবাসার হাত যখন আমার মাথার মধ্যে থাকে, মাথার মধ্যে মানে মাথার উপরে, তো তখন আর কোনো অসুস্থতাই অসুস্থতা বলে মনে হয় না। তো চলুন আজকে দেখে নেব যে চট জলদি আপনি যে আপনার জীবনের মোড় ঘুরিয়ে নিয়েছেন, সেখানে শত্রুরা কি ভাবনা চিন্তা করছে। হুম, আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার হাজব্যান্ড আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে দিয়েছে, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর আপনাকে অপদস্থ করেছে, আপনাকে অবহেলা করেছে, আপনাকে তাচ্ছিল্য করেছে, কিন্তু আপনি তাদের সাথে কোনো রকম ঝুট ঝামেলায় না গিয়ে নিজের কেরিয়ারে ফোকাস করে খুব চটজলদি নিজেকে দাঁড় করিয়ে নিয়েছেন। হয়তো অফিস কালিগে অফিসের বসও হয়তো আপনাকে নানানভাবে উল্টোপাল্টা কিছু বলেছে, কিন্তু আপনি তাদের সমস্ত কথাকে উপেক্ষা করে শুধুমাত্র ভগবানের শরণাপন্ন হয়ে খুব চটজলদি নিজেকে পরিবর্তন করে নিয়েছেন, নিজেকে নিজের কেরিয়ারে অনেক ডেভেলপ করেছেন। তো আপনার এই চটজলদি পরিবর্তন, আপনার যে কেরিয়ারে সাকসেস, সেখান থেকে সেই সমস্ত শত্রুদের গায়ের কি জ্বালা হচ্ছে, কি ভাবছে আপনাকে নিয়ে। One one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলবে না, এটা মাথায় রাখবেন। জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু বাদ বাকি কিন্তু let go. R personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন আর ক্লেমটা অবশ্যই করবেন। এবার ঝটপট ঝটপট করে দেখে নিই এই চট জলদি পরিবর্তন শত্রুদেরকে কি ভাবাচ্ছে। শত্রুদের মাথার মধ্যে পেন হচ্ছে, ঠিক আছে। আপনাকে যে অবহেলা করলো, হ্যাঁ, তাচ্ছিল্য করলো, আপনাকে যে অপদস্থ করলো, তারপরে যে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন শত্রু বা শত্রুরা সেটা ভাবতেই পারেনি, অবাক। এবং সেটা ভেবে আপনি যে লাইফে স্ট্রাগল করে এগিয়ে গেছেন, সেটা ভেবেই শত্রুদের মাথার মধ্যে পেন হচ্ছে। হুম, এবং শত্রুরা বিধ্বস্ত, এবং আপনাকে তাড়িয়ে দিয়ে বা আপনার সাথে অবহেলা করে, আপনাকে তাচ্ছিল্য করে তারা নিজেরাই এখন বর্তমানে বিধ্বস্ত এবং তাদেরই না ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। আচ্ছা, ছোট্ট একটা কথা বলি, অনেকে হয়তো অ্যাস্ট্রোলজি ব্যাপারটা জানেন, জন্মছক ব্যাপারটা জানেন। তো জন্মছকের না সিক্সথ হাউসে যদি রাহু বসে থাকে না কারো, তো তখন যদি সেই মানুষটাকে না আমরা মানে তাকে ক্ষতি করার চেষ্টা করি, অটোমেটিক্যালি কি হয় না, তার নিজেরই ক্ষতি হয়ে যায়। ধরুন আমার সিক্সথ হাউসে রাহু বসে রয়েছে, হুম, এবং আপনি আমার খারাপ করার চেষ্টা করছেন, অটোমেটিক্যালি সে কিছু বলুক না বলুক, অটোমেটিক্যালি কিন্তু তার ক্ষতি হয়ে যায়। ওই জন্য দেখবেন অনেক সময় মা ঠাকুমারা বলে যে কোনো মানুষের ক্ষতি করবি না, তার অভিশাপ লেগে যায়। হ্যাঁ, অবশ্যই তো তার অভিশাপ লাগে, কিন্তু রাহু যখন ওই হাউসে বসে থাকে তখন যখন আপনি তাকে খারাপ কিছু দেবেন না, অটোমেটিক্যালি আপনি কিন্তু অটোমেটিক্যালি আপনি তার কাছ থেকে খারাপটা পেয়ে, সে আপনাকে কিছুই বলবে না, সে আপনার ক্ষতি চাইছেও না, কিন্তু আপনি যেহেতু তার ক্ষতি করেছেন অটোমেটিক্যালি কিন্তু আপনার ক্ষতি কিন্তু হয়ে যাবে। এটা ভগবানের একটা আশীর্বাদ। রাহু যখন ওই হাউসে বসে থাকে অটোমেটিক্যালি তার ক্ষতি চাইলে, সেই মানুষটার ক্ষতি করতে চাইলে কিন্তু আপনি ক্ষতির মুখে পড়বেন। তো এই রকম আমরা তো আর জানি না যে কার হাউসে কোন প্ল্যানেট বসে রয়েছে। তো এইরকম হয়েছে যে তার ক্ষতি করতে গিয়ে, মানে আপনার ক্ষতি করতে গিয়ে সেই মানুষটাই কিন্তু আজকে ক্ষতির মুখে, তারই কিন্তু ফিনান্সিয়াল অনেক লসেস হচ্ছে। হুম, এবং বর্তমানে আপনি যে আপনার শিক্ষাগত জায়গা থেকে এগিয়ে যাচ্ছেন, আপনাকে নিয়ে ভালো মন্দ দুটোই আলোচনা করছে, দুটোই। শুধু খারাপ আলোচনা করছে তা না, ভালোটাও আলোচনা করছে, খারাপটাও আলোচনা করছে। এবং আপনি যে আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে এত তাড়াতাড়ি চটজলদি মোড় ঘুরিয়ে নেবেন, সেটা শত্রু বা শত্রুরা বুঝে উঠতেই পারেনি। এবং বর্তমানে শত্রুদের না খুব প্যাথাটিক অবস্থা হচ্ছে, খুব মন মেজাজ খুব খারাপ, খুব খারাপ। তার যে তাদের যে ভিতরে কি হচ্ছে, কারণ কি বলুন তো, মুখে জলটা নিয়ে আছে, না পারছে মুখের জলটা গলা থেকে নাবাতে আর না পারছে বাইরে ফেলতে, এরকম কন্ডিশন হয়ে রয়েছে। হুম, তো তাই আপনাকে যারা অবহেলা করেছিল, মানে অপমান করেছিল, তাড়িয়েছে, সে সাংসারিক জীবন থেকে তাড়িয়েছে বা কর্মক্ষেত্র থেকে আপনাকে তাড়িয়েছে, ফ্রেন্ড সার্কেলসে বনিবনা থেকে বঞ্চিত করেছে, ফ্যামিলিতে প্রবলেম ক্রিয়েট করেছে, হ্যাঁ, তো সেখান থেকে শত্রুরা আজকে কিন্তু খুবই হতাশার মধ্যে রয়েছে। শত্রুদের কিন্তু প্রচণ্ড পরিমাণে খুব কষ্ট হচ্ছে। আপনার এই চটজলদি মোড় নেওয়া, চটজলদি ঘুরে দাঁড়ানো তারা একটুও মেনে নিতে পারছে না এবং কোথাও না কোথাও আশা করছে হয়তো বা একদিন আপনি তাদের সাথে অ্যাডজাস্ট করে নেবেন, বা হয়তো বা আপনি তাদের কাছে আবার ফিরে যাবেন, হয়তো বা একদিন এই সম্পর্কটা আবার পুনরায় ঠিক হয়ে যাবে। শত্রুরা কিন্তু এটা ভেবে বসে রয়েছে। হুম, কিন্তু এটা ভাবছে যে আপনারও কিন্তু প্রচণ্ড পরিমাণে জেদ আর ইগো, আপনি কি ফিরে আসবেন বা আপনি কি সম্পর্কটাকে সুন্দর করার চেষ্টা করবেন? তাই আপনাকে ফিরে পাওয়ার জন্য কি করছে জানেন? তন্ত্র মন্ত্র ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো করছে তারা ভিতরে ভিতরে এই সমস্ত জিনিস। ধূপের ধোঁয়াটা না খুব আসছে, একটু সরিয়ে দিই, এই ধূপের ধোঁয়াটাতেই আমার কাশি হয়ে যায়, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো কি করছে, আপনাকে না ফিরে পাচ্ছে না বলে তন্ত্র মন্ত্র ক্রিয়া এই সমস্ত জিনিস কিন্তু অটোমেটিক্যালি সুরে শুরু করে দিয়েছে এবং বুঝতে পারছে যে আপনি আর তাদের কোনো রকম লাল মাখানো তেল মাখানো কথায় যতই দামি দামি তেল দিক, যতই দামি দামি কথা বলুক না কেন, আপনি আর তাদের জীবনে ফিরে যাবেন না। হ্যাঁ, তাদের জীবনে আপনি যে আর ফিরে যাবেন না, তারা সেটা ফিল করতে পারছে এবং তারা এখন তাদের লসেসটা বুঝতে পারছে যে আপনার সাথে অবহেলা করে, আপনাকে অম মানে অপমান করে, আপনাকে তাড়িয়ে দিয়ে আমাদের কি ধরনের লসেস হচ্ছে। এবং তার সে যে সারাউন্ডিংয়ে মেলামেশা করে, সেই সারাউন্ডিংয়েও কিন্তু তার রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে। সে কিন্তু মিশছে সবার সাথে, সেই মানুষ বা সেই শত্রুরা মিশছে, সবার সাথে মিশছে, কথা বলছে, তাদের সাথেও সবাই কথা বলছে, কিন্তু সেই আন্তরিকতা দিয়ে কিন্তু আর কথা বলছে না। কারণ সেই আশপাশের মানুষজনও বুঝে গেছে যে আপনার সাথে তারা কীরকম বাজে বিহেভিয়ার করেছে। এবং অনেকের না কোর্ট কেস চলছে, অনেকের না ডিভোর্স কেস বা ডিভোর্সের মতো জায়গা তৈরি হচ্ছে, ঠিক আছে, বা ডিভোর্সের জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে বা চলছে, ডিভোর্স কেস অনেক দিন ধরে চলছে। এবং সেই ডিভোর্স কেস চালাতে চালাতে শত্রু বা শত্রুরা আজকে পুরো নাজেহাল হয়ে গেছে। ভেবেছিল একটা ডিভোর্স নোটিশ, একটা ডিভোর্স কেস বা একটা মামলা, একটা মকদ্দমা করলেই বোধহয় সমস্যার সমাধান হয়ে যাবে। আমার বাড়িটা না একটু কোর্টের কাছাকাছি, জানেন তো, খুব আমার বাড়ি থেকে না কোর্টটা না খুব দূরে নয়। আর আমাদের একটা আমাদের যে প্রফেশান, আমাদের ফ্যামিলি যে ব্যাকগ্রাউন্ডের প্রফেশান, একদম কোর্টের গায়েই। তো যখন আমি যাই বাবার মানে বিজনেসে যখন আমি যাই, তখন দেখি যে আশপাশের মানুষজনকে না কোর্ট উকি মারলেই কোর্টটা দেখতে পাওয়া যায়। তো তখন দেখি কত হিউজ মানুষ, আর কত মানুষের না চোখে মুখে না মানে এই কোর্টে আসার যে তীব্র একটা বিরক্তিকর, তাদের চোখ মুখ দেখলেই বোঝা যায় যে কোর্টের চক্করে যারা পড়েছে তারাই জানে যে কি বীভৎসময় জীবন।
তাই যাদের কোর্ট কেস চলছে ডিভোর্সের ক্ষেত্রে, মামলা মকদ্দমার ক্ষেত্রে, একমাত্র তারাই ফিল করতে পারবে যে কোর্টে যাওয়ার মজা কত দূর, মজা না সাজা একমাত্র যারা কোর্টে কোনো দিন গেছেন তারাই ফিল করতে পারবে। নিত্য দিনের ডেটের পর ডেট, ডেটের পর ডেটের ডেট, লয়ারকে পয়সা দেওয়া, লয়ারের পিছনে টাকা ঢালা, মানে পারেশান, হ্যাঁ কি বলবো সব কিছু থেকে। তো আমি তো মাঝে মাঝে ওখানে গিয়ে দেখি যে মানুষের চোখে মুখে না কীরকম একটা বিভৎসিকর ছাপ থাকে যে কোর্টে যাওয়াটা মজা নয়, কোর্টে যাওয়াটা সাজা। এখন তারা ফিল করতে পারছে যে আপনার সাথে এই কোর্ট কেস আইনি ঝামেলাতে না জড়ালেই হয়তো ভালো হতো। তাদের লাইফে এখন স্ট্রাগেল, স্ট্রাগেল আর স্ট্রাগেল। তাই বর্তমানে অনেকেই ভাবছে এই সম্পর্কে রিউনিয়ন করে নেওয়াই বেটার, মানে কোর্ট কেসের চক্করে গিয়ে আর পারছে না, পাশাপাশি মানুষজনের কাছ থেকে আর ভালো সম্পর্ক ফিরে পাচ্ছে না, শুধু নাজেহাল হচ্ছে, নাজেহাল হচ্ছে, নাজেহাল হচ্ছে, শুধুমাত্র আপনি খুব কম সময়ের মধ্যে ঘুরে দাঁড়িয়েছেন বলে। অনেকেই ভেবেছিল যে আপনাকে হয়তো কোর্টের নোটিশ পাঠালে আপনি হয়তো চুপচাপ সেটা মেনে নেবেন, কিন্তু আপনিও পাল্টা যে আক্রমণ করতে পারবেন সেটা শত্রু বা শত্রুরা বুঝতে পারেনি। তাই কোর্টের নোটিশ পেয়ে, চিঠি পেয়ে, লয়ারের নোটিশ পেয়ে আপনিও যে পাল্টা আক্রমণ করে দেবেন, আপনিও যে চটজলদি ঘুরে যেতে পারবেন, শত্রুরা সেটা ফিল করতে পারেনি। তাই এখন বর্তমানে শত্রুরা চাইছে আপনার সঙ্গে সম্পর্কের রিউনিয়ন, কারণ শত্রুরা পুরোপুরিভাবে বিধ্বস্ত এবং আপনার সুখ, আপনার স্বাচ্ছন্দ্য, আপনার আর্নিং, আপনার লাইফস্টাইল দেখে তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তাই যারা খুব চটজলদি নিজেকে ডেভেলপ করেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা নিজেদেরকে এত চটজলদি মোড় ঘুরিয়ে নিতে পেরেছেন, কারণ যুদ্ধটা সব সময়তেই করতে হয়, তাই না? এবং যারা এখনো ভাবছেন, দুঃখে জড়িয়ে রয়েছেন, তারা ভাবছেন যে আমি শুধুমাত্র কি করব, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যে গেছে তাকে যেতে দিন, আপনি আপনার নিজের জীবনের মোড়কে ঘুরিয়ে নিন। এবং সে শত্রু বা শত্রুরা যখন আপনাকে আক্রমণ করবে তার জন্য প্রিপারেশান নিয়ে রাখুন, মাথার মধ্যে সে প্ল্যানিং সাজিয়ে রাখুন, সে যদি ফিরে আসে আমি কি করব, আর সে যদি আমার জীবনে বাঁশ দেয় তাকে আমি আর কটা বাঁশ দিতে পারবো, সে যদি আমাকে আর একটা আক্রমণ করে আমি তাকে পাল্টা আক্রমণ কিভাবে করব। প্লিজ কাঁদবেন না, সে চলে গেছে বলে নিজের কাজ কাম সমস্ত জিনিস ছেড়ে দিয়ে ঘরের মধ্যে নিজেকে লক করে নেবেন না। আপনি যদি বিবেক বিক্রি করে না থাকেন, আপনি যদি আপনার বিবেকের কাছে অনেস্ট হয়ে থাকেন, তো আপনি বেস্ট। যে বিবেক বিক্রি করে দিয়েছে তাকে কিভাবে আক্রমণ করব এটা না ভেবে, মানে কেন আক্রমণ করব এটা না ভেবে কি কি ভাবে আক্রমণ করব তার জন্য প্রিপারেশন নিন। আপনার লাইফ যে নষ্ট করে দিয়েছে তার জন্য চোখের জল ফেলে আপনি আপনার লাইফ নষ্ট করবেন না। অনুরোধ করছি প্রত্যেকটা দাদা দিদিদেরকে, আপনি এটা ভাববেন যে সে আমার লাইফ নষ্ট করেছে, আমি আমার বিবেক বিক্রি করিনি, সে বিবেক বিক্রি করেছে। তাই ভাই তুমি যখন আমাকে আক্রমণ করবে আমি তোমার আক্রমণের আশায় বসে রয়েছি, আমি নিজে থেকে আক্রমণ করব না, কারণ আমার শিক্ষা এটা না যে আমি কারো পিছনে বাঁশ দেবো অযথা। কিন্তু তুমি যখন আমাকে বাঁশ দেবে আমি তোমার জন্য দশটা বাঁশ রেডি করে রেখেছি। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ ভুলো না।